মানুষকে ছাড় দেয়, কিন্তু একবারে ছেড়ে দেয় না, কিছুদিনের জন্য সুযোগ দেয়, আবার এই সময়টা শেষ হইলে তার সুযোগ শেষ, তার শক্তি। যারা মেম্বার হয় সারা জীবন মেম্বার থাকে না কিছু কিছু সময়? চেয়ারম্যান যারা হয়, এমপি মন্ত্রী যারা হয়, কিছু সময়। দুনিয়াটা ক্ষণস্থায়ী, এখানে আমরা যা দেখতেছি সব কিছুর শেষ আছে, সব কিছুর কি আছে? শেষ আছে। আমরা যা দেখতেছি এগুলা একদিন না একদিন শেষ, ধ্বংস, আমরাও শেষ, আমাদেরও মৃত্যু হবে।
হবে, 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 হবে
কারো মৃত্যু একদিন আগে, কারো মৃত্যু একদিন পরে। কিন্তু সবচেয়ে আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুনিয়ার জীবন শেষ হবে, এটা সত্য, কিন্তু দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে এরপরের যে জীবনটা আসবে ওইটার আর কোনো শেষ নাই। আখেরাতের কোনো শেষ
নাই,
কবরের জগতের কোনো শেষ চোখ বন্ধ হবে, কবরে যাব, এই আরেক জীবন শুরু, এই জীবনের আর শেষ নাই, অনন্তকাল সেখানে থাকতে হবে।
নাই।
সারা হাদিস শরীফে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ, প্রত্যেকটা মানুষ মৃত্যুর পরে যখন কবরে যায়, কবরে দেওয়ার পরে কবরের আযাব দেখা এতটাই ভয় পায়, আল্লাহর দরবারে তারা তখন দোয়া করতে থাকে, আল্লাহ আমারে আরেকবারের জন্য একটু সুযোগ দেন, আরেকবারের জন্য একটু দুনিয়াতে আরেকবার একটু পাঠান, আমি যাইয়া কিছু নেক আমল কইরা আসি। আগে ভুল হয়ে গেছে করি নাই, কিন্তু এখন একটু যাওয়ার সুযোগ করে দেন, ইনশাআল্লাহ এখন গেলে আর একটা গুনাও আমি করতাম না, সারাক্ষণ আপনার ইবাদত করব। এরকম আল্লাহর দরবারে প্রত্যেকটা কবরবাসে দোয়া করতে থাকে। কিন্তু আপনাদের কারো বয়স পঞ্চাশ, কারো বয়স সত্তর, কারো বয়স আশি, একশো এরকম আছে। আপনাদের আগে যারা ছিল, এর আগে যারা ছিল, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যারা পৃথিবীর থেকে বিদায় হয়েছে, কবরে গেছে, কোনোদিন আর কবর থেকে ফিরে আসছে একজনও, এমন কোনো প্রমাণ আসেনি।
ওই কবরের থেকে আবার ফিরে আসছে এমন কোন প্রমাণ আছে? কেউ আসবে? আমরা আসতে পারবো? আমিও আসতে পারবো না, আপনারাও আসতে পারবেন না। তার মানে কবরে যদি যাই, এই যাওয়াই শেষ যাওয়া, এখান থেকে ফিরত আসা কোনো সুযোগ, ফিরত আসার কোনো সুযোগ। তাহলে ওই কবরে যাইতে হলে আমাদেরকে কিছু নেক আমল করে যাওয়া লাগবে। যদি নেক আমল করে কবরে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে ওই নেক আমলের উসিলা দিয়া আমাদের কবর জীবনটা আল্লাহ সুন্দর করে দিবে, আরামদায়ক করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আর নেক আমল না থাকলে আমাদের কবর জীবনটা খুব ভয়ঙ্কর হয়ে যাবে, জাহান্নামের একটা টুকরা হবে। আমরা কিন্তু অনেকে মনে করি কবরে যেই আযাব হয় কবরে, এটাই মনে শেষ, কিন্তু না, কবরটা হচ্ছে জাহান্নামের একটা টুকরা। কবর হচ্ছে জাহান্নামের একটা, এটা জাহান্নাম না, জাহান্নামের একটা টুকরা মাত্র। যাদের মুনকার নাকিরের প্রশ্নের জবাব যারা দিতে পারবে না, এদের জন্য ওই কেয়ামত হওয়ার আগ পর্যন্ত, মৃত্যু হওয়ার পরে কেয়ামত হওয়ার আগ পর্যন্ত মাঝখানে যত হাজার বছর শত বছর যাবে, এটা হচ্ছে কবর জগৎ। এই কবরটা মুনকার নাকিরের প্রশ্নের জবাব না দিতে পারলে ওই কবরের মধ্যে জাহান্নাম থেকে সাপ বিচ্ছু আইনা ছাইরা দিবে। জাহান্নাম থেকে সাপ বিচ্ছু আইনা কি করবে? কবরের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আর জাহান্নামের সাথে কবরের সাথে একটা যোগাযোগ থাকবে, জাহান্নামের ওই আগুনের তাপমাত্রাটা কবরে ঢুকতে থাকবে, এই শাস্তি কবরের ভিতরে চলতে থাকবে। আর কবরের মধ্যে যে সাপগুলো থাকবে, এক একটা সাপ সত্তর হাত লম্বা। কয় হাত? এক একটা সাপ সত্তর হাত লম্বা। এক একটা সাপের নখ এরকম বিশাল বড় বড়। হাদিসের মধ্যে বর্ণনা, আল্লাহর নবী আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, যদি কোনো ব্যক্তি মুনকার নাকিরের প্রশ্নের জবাবগুলো না দিতে পারে, মুনকার নাকির তিনটা প্রশ্ন করবে, কয়টা? মার রব্বুকা, ওমান দিনুকা, ওমান হাদার রজুল। মার রব্বুকা, তোমার রবকে? জোরে বলেন, আমাদের রবকে? আমাদের রব আল্লাহ। আপনি যদি দুনিয়াতে আল্লাহ আল্লাহ বইলা জিকির করে, জিকির করতে করতে আপনার জিহ্বাটাকে আপনি আল্লাহর জিকির দিয়া জিকিরের মতো বানায় নেন, তাহলেই না কবরের মধ্যে ওই মার রব্বুকা প্রশ্নের জবাবটা আপনার জন্য আমার জন্য সহজ হবে। আপনি জীবনে কোনোদিন জিকির করলেন না, আপনি দিন রাত চব্বিশ ঘন্টা, আপনার দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনার তেইশ ঘন্টা সাড়ে তেইশ ঘন্টা সময় আপনি বেহুদা কাটাইলেন। পুরা চব্বিশ ঘন্টা সময় আপনি বেহুদা কাটাইলেন। সারাক্ষণ আপনি চাইলে হাতে কাজ করতেছেন, চাইলে আপনি মুখে জবানে জিকির করতে পারেন, ঠিক কিনা বলেন? জিকির করতে অনেকে আমাদেরকে প্রশ্ন করে, হুজুর জিকির করতে কি ওযু লাগেনি? না, জিকির করতে ওযু লাগে না। সুবহানাল্লাহ কোন। জিকির করতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির করতে ওযু লাগে না, জিকির করতে ওযু লাগে না। আপনি চাইলে যেই কোনো সময় জিকির করতে পারেন, শুধুমাত্র এস্তেঞ্জা ব্যতীত। কি ব্যতীত? এস্তেঞ্জা মানে প্রস্রাব পায়খানা। এই প্রস্রাব পায়খানাকে আরবিতে এস্তেঞ্জা বলা হয়। আপনি যখন প্রস্রাব পায়খানা করতে যাবেন শুধু ওই সময়টা জিকির করা যাবে না, এছাড়া বাকি চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিকির করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। মার রব্বুকা, তোমার রবকে? ওই কবরের মধ্যে কবরবাসী জবাব দিবে আল্লাহ। যদি সে দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির করে দুনিয়ার থেকে বিদায় হয়, তাহলে জবাব দিতে পারবে আল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন করবে, ওমান দিনুকা, তোমার ধর্ম কি? তোমার ধর্ম কি? যদি ইসলামটাকে সুন্দরভাবে মানে, ইসলামটাকে যদি সুন্দরভাবে মানে, ইসলাম সুন্দরভাবে মানার পরে যদি মৃত্যুবরণ হয়, তাহলে সঙ্গে সঙ্গে জবাব দিতে পারবে আমার ধর্ম হচ্ছে ইসলাম।
এরপরে দেখেন মজার একটা বিষয়, তিন নাম্বার প্রশ্ন থাকবে, ওমান হাদার রজুল, আমার নবীকে দেখাইয়া, আমার নবী জিন্দা নবী হায়াতুন নবী রহমাতাল লিল আলামিনকে দেখানো হবে। আমার নবীকে দেখাইয়া প্রশ্ন করবে, ওমান হাদার রজুল, ও কবরবাসী দেখো তো, দেখো তো এই লোকটারে তুমি চিনো কিনা? সুবহানাল্লাহ বলে। ওমান হাদার রজুল, ও কবরবাসী দেখো দেখো, যাকে দেখা যায় তাকে তুমি চিনো কিনা? যদি নবীর প্রেম থাকে, যদি নবীর ভালোবাসা থাকে, নবীর মহাব্বত থাকে, নবীর প্রেম অন্তরে নিয়া, নবীর ভালোবাসা অন্তরে নিয়া যদি মরণ হয়, তাহলে ওই কবরের মধ্যে ওমান হাদার রজুল, এই লোকটাকে যখন এই প্রশ্ন করা হবে তখন সঙ্গে সঙ্গে উত্তর দেবে, এটা হচ্ছে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমার নবীর মহাব্বত যদি না থাকে, নবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে, নবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে, কবরের মধ্যে যাইয়া আমার নবীকে যখন দেখানো হবে তখন আর চিনতে পারবো নি। যদি নবীর ভালোবাসা না থাকে চিনব? নবীর মহাব্বত যদি না থাকে কবরের মধ্যে নবীকে চিনা যাবে? কেমনে চিনব? চিনার তো কোনো উপায় নাই। সারা দুনিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় আমার নবীর মোহাব্বত নিয়ে কথা বলতে গেলে অনেকের গায়ে লাগে, অনেকের গায়ে লাগে। আমরা যারা সুন্নি আলেম আছি, সুন্নি আলেমরা যখন নবীর মোহাব্বত নিয়ে কথা বলি তখন অনেকে সুন্নি আলেমদেরকে বেদাতি বলে, বেদাতি বলে, কয় খালি নবী নবী করে, নবী নবী করে। বন্ধু, নবী নবী আমরা করব না কেন? নবীর নাম তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে সেট করে দিছে। বলেন সুবহানাল্লাহ। নবীর নাম নামাজের মধ্যে সেট করে দিছে। আপনারা বলবেন নামাজের মধ্যে কোথায় সেট করে দিছে? আমরা অনেকেই জানি। সর্বপ্রথম যদি আমরা চিন্তা করতে থাকি নবীর নাম কোথায় আছে, আপনি যদি আজানের দিকে তাকান, আজানের মধ্যে নবীর নাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজানের মধ্যে নবীর নাম আছে না নাই? একামতের মধ্যে নবীর নাম আছে না নাই?
একামতের মধ্যে নবীর নাম আছে, কোরআনের মধ্যে নবীর নাম আছে না নাই? হাদিসের মধ্যে নবীর নাম আছে না নাই? দুনিয়ার যেখানে যান সব জায়গায় নবীর নাম। বন্ধুরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, এখনো পর্যন্ত যখন রুহু দেয় নাই, রুহু দেয় নাই, রুহু দেওয়ার আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি এবং পানির সাথে গড়াগড়ি খায়, তারও হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আমার নবীকে আমার আল্লাহ তাআলা বানায় রেখেছে। বলেন সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার মধ্যে যখন রুহুটা ফুৎকার দিলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার মধ্যে যখন রুহু দিলেন, রুহু দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বইলা দাঁড়াইলেন। দাঁড়াইয়া আরশ মুআল্লার দিকে তাকাইলেন। আরশ মুআল্লার দিকে তাকাইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশ মুআল্লার দিকে তাকাইয়া দেখে রে, আরশের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আরশের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে। ওই লা ইলাহা ইল্লাল্লাহর পাশে আরেকটা শব্দ দেখা যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রুহু পাইলেন, রুহু আসার সঙ্গে সঙ্গে আরশ মুআল্লার দিকে তাকাইয়া কার নাম দেখছে? আমার নবীর নাম। কার নাম? আল্লাহর নামের সাথে কার নাম ছিল? নবীর নাম। জিব্রাইল আমিন, জিবরিল আমিন আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার বয়সটা কত আমি এটা একটু জানতে চাই। কি জিজ্ঞেসে? ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত এটা যদি আমার একটু বলতেন। আমার নবী মুস্কি হাসলেন, সুবহানাল্লাহ বলেন। আমার নবী মুস্কি হাসলেন, মুস্কি হাসি দিয়া জিবরিল আমিনকে ডাক দিয়া কয়, জিব্রাইল, আমি নবীর বয়স কত এটা আমারে জিজ্ঞেস করেছ, ঠিক আছে, আমার বয়স জানার আগে তুমি জিবরিল একটু আমারে বলো তোমার বয়স কত। সুবহানাল্লাহ বলেন।
ও জিব্রাইল, আমি নবীর বয়স জানার আগে তুমি জিব্রাইল বলো তোমার বয়স কত? সুবহানাল্লাহ বলেন। জিবরিল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আকাশের মধ্যে একটা তারকা দেখতাম, একটা তারকা দেখতাম। এই তারকাটা একবার যখন উদিত হইতো, একবার ওই তারকাটা যখন দেখা যাইতো, টানা সত্তর হাজার বছর দেখা যাইতো। আবার যখন এই তারকা টানা সত্তর বছর দেখা যাইতো, আবার যখন এই তারকাটা বন্ধ হয়ে যাইতো, আবার টানা সত্তর হাজার বছর আর দেখা যাইতো না। আবার যখন উঠতো আবার সত্তর হাজার বছর এটা উঠতে থাকতো, আবার যখন নিভে যাইতো আবার সত্তর হাজার বছর এটা আর দেখা যাইতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওই আকাশের মধ্যে ওই তারকাটা এরকম কইরা একবার উঠলে সত্তর হাজার বছর দেখতাম, আবার যখন নিভতো আবার সত্তর হাজার বছর আর দেখতাম না, আবার যখন উঠতো আবার আমি সত্তর হাজার বছর দেখতাম। ওইভাবে ওই তারকাটা আমি ওই আকাশের মধ্যে বাহাত্তর হাজার বার দেখেছি। বলেন সুবহানাল্লাহ। কয়বার দেখছে? একবার উঠলে কয় বছর থাকতো? সত্তর হাজার বছর একবার উঠলে থাকতো। আবার যখন নিভত তখন আবার সত্তর হাজার বছর আর দেখা যাইত না, আবার উঠলে আবার সত্তর হাজার বছর। এইভাবে জিবরিল আলাইহিস সালাম এই তারকাটা কয়বার দেখছে? বাহাত্তর হাজার বার। সুবহানাল্লাহ আসতে বলেন, আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, যেই তারকাটা তুমি বাহাত্তর হাজার বার দেখেছ, এই তারকা, ওই নূর, ওই বাতিটা যদি তুমি এখন দেখো, তুমি এই বাতিটা দেখলে এখন চিনবানি। জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তারকাটা এতবার দেখেছি, আমি দেখলে চিনব না কেন? আমার নবী জিব্রাইল আমিনকে ডাক দিয়া কয়, জিব্রাইল দেখো দেখো, আমার পিঠের কাপড়টা একটু উঠায়া দেখো, আমার পিঠের মধ্যে কোনো একটা দাগ দেখা যায়নি। আমার নবী যখন পিঠ মোবারক থেকে জামা মোবারকটা একটু উঠাইলেন, ওই আমার নবীর কাঁধ মোবারকের মধ্যে ওই তারকাটা, ওই নূরের ছাপটা আমার নবীর কাঁধ মোবারকে দেখা গেছে।
জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমি ওই আকাশের মধ্যে ওই তারকাটা, এই বাহাত্তর হাজার বার যেই তারকা দেখেছি ইয়া রাসূলুল্লাহ, আমি কসম করে বলি আপনার কাঁধ মোবারকের মধ্যে যেই তারকা দেখা যায় এইটাই ছিল সেই তারকা। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিব্রাইল ডাক দিয়া যখন এই কথা বললেন, আমার নবী কয়, যদি ওই তারকাটা তুমি বাহাত্তর হাজার বার দেখা থাকো, ওই তারকাটাই ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে নবীর মহাব্বত লাগবে কি লাগবে না? নবীর ভালোবাসা দরকার আছে না নাই? তাহলে আজানেও নবীর নাম, কালিমায়ও নবীর নাম, আরশের মধ্যেও নবীর আছে না নাই? নামাজের মধ্যে নবীর নাম আছে না নাই? আপনারা যে তাশাহুদ পড়েন, তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমার নবীর নাম আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এটা কারে সালাম দিলেন? আরো জোরে বলেন কারে? তাহলে আমরা এখন নবীরে সালাম দিতে গেলে অনেকে বাধা দেয়, আছে না নাই? নবীরে সালাম দিতে গেলে যারা বাধা দেয় তাদের ঈমান ঠিক নাই, কথা বলেন ঠিক কি না? নবীকে সালাম দিতে গেলে যদি কেউ আমাদেরকে বাধা দেয়, বুঝতে হবে তার ইমানের দুর্বলতা আছে। নবীরে সালাম দিছে আমার আল্লাহ, নবীরে সালাম দিছে আমার আল্লাহ। আপনারা বলবেন কেমনে সালাম দিছে? এই যে তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই সালামটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের রজনীতে, মেরাজের রজনীতে কোরআনুল কারীমের মধ্যে মেরাজের প্রমাণ আছে না নাই? মেরাজের প্রমাণ কোরআনুল কারীমের মধ্যে আছে। পনেরো নম্বর পারায় সূরা বানি ইসরাঈলের মধ্যে মেরাজের প্রমাণ আছে। মেরাজ যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, মেরাজ যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, কোরআন যদি কেউ অস্বীকার করে, কোরআনের একটা শব্দ যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না। মেরাজের মধ্যে আমার নবী যখন মেরাজে গেলেন, আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, মেরাজের কথা অনেক লম্বা কথা, ওই দিকে যাব না। সপ্তম আসমান, সাত আসমান, সাত জমিন, জান্নাত জাহান্নাম সব শেষ কইরা আরশে মুআল্লার মধ্যে যখন গেলেন, আরশে মুআল্লার মধ্যে যাইয়া যখন আমার আল্লাহর সামনাসামনি হয়ে গেলেন, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বন্ধুকে এই তাশাহুদের মাধ্যমে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে বন্ধু আপনাকে আমি সালাম জানাইলাম। ওই মেরাজের মধ্যে আমার নবীর আমার আল্লাহ সালাম দিয়া দিছে।
তা আমরা দিলে সমস্যা কোথায়? আমরা নবীর সালাম দিলে সমস্যা কোথায়?